Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুদের বন্ধুরা তোমাদের সকলকে আমি অনেক অনেক স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভ্লগে। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রি, আর সেই জন্যই আমি সমস্ত কিছু পুজোর রেডি করছি, পুজোটা করব বলে, শিবের মাথায় জল ঢালবো বলে। তো তোমাদেরকে জানাই, আমি সেভাবে শিবের উপোস কোনোদিনও করিনি, মানে শিবরাত্রির উপোস কোনোদিনও করিনি। আজও আমি উপোস করে নেই, কিন্তু আমি আগের দিন থেকে নিরামিষ খাচ্ছি। আর ঘরে যেহেতু শিব ঠাকুরকে এনেছি, তো একটু জল না দিলে মনটাও ভালো লাগে না, তো সেই জন্যই জাস্ট সকাল থেকে না খেয়ে রয়েছি। তার কারণ অফিস যেতে হবে, একটু তাড়াহুড়োই কাজ সারছিলাম সকাল থেকে, কারণ তাড়াতাড়ি পুজোটা সেরে কাজকর্ম সেরে আমাকেও অফিসে বেরোতে হবে। আর যেহেতু অফিসে বেরোতে হচ্ছে, আবার ঘরেরও কাজ করতে হচ্ছে, সেই জন্য আমি আর সারাদিন উপোস করে থাকতে পারি না, কারণ আমার ভীষণ শরীর খারাপ করে। তো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, কারণ তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সেই রকম নিয়মকানুন জানি না, আমি আমার মতো করেই আমি পুজোটা করি। তো এখানে ঠাকুরকে আমি সুন্দর করে মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিলাম, আর তারপরে দুধ গঙ্গা রেডি করেই রেখেছিলাম, সেটা আমি এখন শিবের মাথায় দিয়ে দিলাম।
পুজো হয়ে গেলে তারপরে আবার রেডি হয়ে আমাকে অফিসে বেরোতে হবে। ভিডিওটা পোস্ট করতে আমার বেশ কিছুদিন সময় লেগে গেল, তার কারণ হচ্ছে প্রচণ্ড শরীর খারাপে ভুগছিলাম, সেই কারণে ভিডিও এডিট করাও হয়নি আর পোস্টও করতে পারিনি। এখনও শরীরটা খারাপই আছে, তো যেহেতু একটু ভালো বোধ করছি তাই ভাবলাম যে ভিডিওটা রেডি করে পোস্ট করা যাক।
যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো সেই কারণেই আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে জ্বর, সর্দি, কাশি সবটাই একসাথে ছিল। কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ প্রচণ্ড গলা ব্যথা ছিল। তো এখন একটু ভালো আছি, সেই কারণেই ভিডিওটা এডিট করতে পারছি। আর গলার প্রবলেমের জন্য আমাকে কেটে কেটে ভয়েসটা দিতে হচ্ছে, আমি একবারে ভয়েসটা দিতেও পারছি না। তো যাই হোক, শরীর খারাপের কথা অনেক হলো। তো আমার পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সাথে আমি আমার যে ঘরের ঠাকুর আছে সেখানেও আমি পুজো দিয়ে দিয়েছি, আর গোটা ফল দিয়ে পুজো দিয়েছি। আর যেহেতু আমার এখানে পুজোর এখানে জায়গাটা খুবই অল্প, ছোট জায়গা, তো সেই জন্য আমাকে একটু কষ্ট করেই পুজোটা দিতে হয়েছে। আর গোটা ফল দিয়ে আমি পুজো দিয়েছি, তারপরে সেই ফল বানিয়ে সুন্দর করে ঘরের জন্য কিছুটা রেখে এসেছি, আর অফিসে আমার অফিস কালিগদের জন্যও কিছুটা নিয়ে এসেছি। তো দেখো বেরিয়ে গেছি, এখন বাসে আছি, অফিসে যাচ্ছি।
তো এই অফিস ঢুকছি বন্ধুরা, অনেক দেরি হয়ে গেল, এগারোটা বেজে গেছে আজকে। এই দেখো অফিস। চলো অফিসে আর ভিডিও করতে পারবো না, সবাইকে টাটা।
আজকে যেহেতু ছুটির দিন শিবরাত্রি, তাই রাস্তাঘাট পুরো ফাঁকা, বাসও ফাঁকা ছিল, খুব ভালো লেগেছে আসতে। কারণ কোনোদিনও বাসে বসার জায়গা পাই না, প্রচণ্ড ভিড় ছিল থাকে আর কি। আর আজকে একদম ফাঁকা ছিল, বসে আসতে পেরেছি, তাই খুব ভালো লেগেছে। তো যাই হোক, সারাদিন পর এবারে অফিস থেকে বেরোচ্ছি, অফিস ছুটি হয়ে গেছে।
में ऐड करा था शुभम को, तो वो फिर हाँ बोलता है, बोले तो कुछ कुछ टेक्निकल प्रॉब्लम है एम सी ए का, तो नहीं ले पाया। तो ठीक है, क्या हो रहा था, क्या दिक्कत क्या दिक्कत है? डी एस सी डी एस सी का डी एस सी का नहीं ले रहा।
রিলস নয়,
হুম, এটা কি আছে?
বিবি কিসকা ইসকা।
তো বেরিয়ে গেছি অফিসের বাইরে, এখন রাস্তায় আছি। তো যেহেতু আজকে ছুটির দিন, আগেই বললাম সবই ফাঁকা ফাঁকা, তো এখন হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে, তারপরে ওখান থেকে বাস ধরবো। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটাই খারাপ, অনেক কষ্ট করেই ভয়েসটা দিতে হচ্ছে। তো যাই হোক, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে হবে। আর আসার সময় একটু এগরোল নিয়ে এসেছিলাম, আমি তো খাবো না, ওরা আমাকে দেখিয়ে দেখিয়ে আমার সামনে এগরোল খাচ্ছে।
তো এই জাস্ট অফিস থেকে ফিরলাম, আর তোমরা তো দেখলেই ওরা এগরোল খাচ্ছে। আর আজকে আমার একটা পার্সেল এসছে, খুব সুন্দর একটা পার্সেল, এটা আমি এখন ট্রাই করব। একটা কুর্তি অর্ডার করেছিলাম, জাস্ট আজকে এসেছে। দেখার জন্য অফিসে ছিলাম, তো দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। এবার এটা একটু ট্রাই করে দেখব।
আমি তো কুর্তিটা অনেকক্ষণ থেকেই দেখার জন্য এক্সাইটেড ছিলাম, তো ভেবেছিলাম খুব সুন্দর হবে। একেবারে খারাপ নয়, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটিটা একেবারেই ভালো নয়। আমার জিনিসটা একদমই পছন্দ হয়নি। এখন দেখা যাক এটাকে রাখবো কি ফেরত দেবো, সেটা একটু ভেবে দেখতে হবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।